এলাকার মানুষের প্রয়োজনে বিধায়ককে পাওয়া যাবে এলাকাতেই। জিতলে চব্বিশ ঘন্টার মধ্যে এলাকায় তৈরি করা হবে বিধায়কের অফিস, সেখানেই পাওয়া যাবে বিধায়ককে। ফলে কাজের জন্য এবার থেকে আর বাইরে ছুটতে হবে না বাগদার মানুষকে। বাগদার মানুষের কথা ভেবেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এমনই প্রতিশ্রুতি দিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা বাগদা বিধানসভা নির্বাচনে বিশেষ দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা নারায়ণ গোস্বামী। নারায়ণের এমন প্রতিশ্রুতিতে খুশি বাগদার মানুষ। বাগদা বিধানসভার উপনির্বাচনে বহিরাগত প্রার্থী নিয়ে বিজেপি গোষ্ঠী কোন্দল চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। বিক্ষুব্ধ বিজেপিদের দাবি ছিল বাগদার ভূমিপুত্রকেই প্রার্থী করতে হবে। তারা শান্তনু ঠাকুরের মনোনীত কোনো বহিরাগত প্রার্থীকে মানবেন না। ক্ষোভ এমন জায়গায় পৌঁছায় যে তারা বিজেপি সমর্থিত নির্দল প্রার্থী পর্যন্ত দিয়েছে এবং সেই প্রার্থী সত্যজিৎ মজুমদার মনোনয়নও জমা দিয়েছেন। একসময় বাগদার স্থানীয় বাসিন্দা দুলাল বরকে দুহাতে তুলে আশীর্বাদ করেছিলেন বাগদাবাসী। তারপর থেকেই বাগদায় কখনো বিধাননগরবাসী উপেন বিশ্বাস কিংবা গোপালনগরবাসী বিশ্বজিৎ দাস প্রার্থী হয়েছেন ও জয়ী হয়েছেন। বাগদাবাসীর দাবি, বিধানসভা এলাকার বাইরের কেউ বিধায়ক হলে সামান্য কাজ করার ক্ষেত্রে বিধায়কের কাছে পৌঁছাতে নাগরিকদের সমস্যা হয়, দৌড়াতে হয় অন্যত্র। সেই সমস্যা থেকে মুক্তি পেতে চায় বাগদাবাসী। মানুষের দাবিকে প্রাধান্য দিয়ে তার সমাধান সূত্র দিয়েছেন নারায়ণ গোস্বামী। তিনি বলেন, প্রার্থী হয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মধুপর্ণা ঠাকুর ও তার মা রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর হেলেঞ্চা এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকছেন ও প্রচার করছেন। আগামী দিনে যদি মধুপর্ণাকে বাগদার মানুষ আশীর্বাদ করেন এবং তৃণমূল প্রার্থী জয়ী হলে বাগদার বিধানসভায় বাড়ি ভাড়া নিয়ে বিধায়কের স্থায়ী অফিস তৈরি করা হবে। সেখানে যেমন বিধায়কের প্রতিনিধিরা থাকবেন, তেমনি মধুপর্ণাও সেখানে গিয়ে এলাকার উন্নয়ন ও সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনবেন। ফলে বিধায়কের খোঁজে মানুষকে বাগদার বাইরে যেতে হবে না। ওই অফিস থেকে চব্বিশ ঘন্টা পরিষেবা পাবেন বাগদার মানুষ। এটা মা মাটি মানুষের জন্য তৃণমূল কংগ্রেসের সিদ্ধান্ত। পাশাপাশি নারায়ণ বলেন, বিজেপি নিজেদের মধ্যে গন্ডগোল নিয়ে থাক, আর আমরা মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বাগদাবাসীর অভাব অভিযোগ শুনে তার সমাধানের কাজ করতে থাকি। বাগদা থেকে তৃণমূল কংগ্রেসের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা বলে দাবি সভাধিপতির। অন্যদিকে তৃণমূল সূত্রে খবর, লোকসভা নির্বাচনে বাগদা বিধানসভায় তৃণমূল কংগ্রেসের কোথায় কোথায় হার হয়েছে এবং কেন হয়েছে সেই পরিসংখ্যান ও তথ্য নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে বসেছে তৃণমূলের পাঁচ দায়িত্বপ্রাপ্ত নেতা পার্থ ভৌমিক, সুজিত বসু, রথীন ঘোষ, নারায়ণ গোস্বামী ও নির্মল ঘোষেরা। ইতিমধ্যেই বনগাঁ সাংগঠনিক জেলার মহিলা, যুব, ছাত্র ও শ্রমিক ইউনিয়নের নেতৃত্বদের নিয়ে আলাদা আলাদা বৈঠক হয়েছে। এবার বুথ ভিত্তিক পর্যালোচনা চলছে। কোথাও এতটুকু ফাঁক রাখতে চাইছে না রাজ্যের শাসক দলের নেতারা। বাগদা বিধানসভা এলাকায় সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে কুড়ি হাজারের বেশি ভোটে পিছিয়ে ছিল তৃণমূল। সেই ব্যবধান ঘুচিয়ে জয়ের লক্ষ্যে এক ফোঁটা রাজনৈতিক জমি ছাড়তে নারাজ জোড়াফুলের নেতারা। তাই কোমর বেঁধে বাগদা উপনির্বাচনে নেমেছেন পাঁচ নেতা। এখন দেখবার পাঁচ নেতার যৌথ উদ্যোগে ঘাসফুল শিবিরের বাগদা বিধানসভাটি তৃণমূল সুপ্রিমো তাদের সেনাপতিকে উপহার দিতে পারেন কিনা। Bureau report, digital news Bangla.